হায়দ্রাবাদকে উড়িয়ে দেওয়ার পর মোস্তাফিজের IPL খেলা নিয়ে যা বললেন পাপন। দর্শক, চেন্নাইয়ের জার্সিতে দারুণ ছন্দে আছেন বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজ। খুঁড়ছে বোলিং করলেও তার উইকেট নিয়মিতই। হায়দ্রাবাদের বিপক্ষে তিন ওভার বল করে উনিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। বাহাতি এই পেসার আট ম্যাচ খেলে নিয়েছেন চোদ্দটি উইকেট। এক সংবাদ সম্মেলনে টাইগার ক্রিকেটারের IPL পারফরম্যান্স নিয়ে কথা বলেছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। জিম্বাবুয়ে সিরিজ ছাড়া IPL খেললে মোস্তাফিজের জন্য বেশি লাভ হবে এমন প্রশ্নের জবাবে সভাপতি বলেছেন, আমরা কিভাবে এটি থেকে উপকৃত হতে পারি। IPL থেকে মোস্তাফিজের শিকার কিছুই নেই। মোস্তাফিজ IPL খেলে কিছুই শিখতে পারে না। IPL এ সম্ভবত অনেক খেলোয়াড় আছে যারা মোস্তাফিজের কাছ থেকেই শিখতে পারে। এতে বাংলাদেশে কোনো লাভ হবে না। টানা দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান দুর্বল করেছে চেন্নাই। সুপার ফোরের জন্য হায়দ্রাবাদের বিপক্ষে আজকের ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই, কিন্তু হায়দ্রাবাদের বিপক্ষে জয় পাওয়া সহজ নয়। চলতি মৌসুমে অন্যতম সফল দল হায়দ্রাবাদ, কিন্তু গতকালের ম্যাচ সহজেই জিতে নিয়েছে। এদিকে চেন্নাই সহজে জিতলেও বোলিংয়ে অনেক পরিবর্তন এসেছে। লখনৌর কাছে হার থেকে হয়তো শিক্ষা নিয়েছে চেন্নাই। ম্যাচের আগে ব্রাভো যেমন বলেছিলেন, ম্যাচেও তাই দেখা গেছে। তবে স্পেশালিস্ট মোস্তাফিজের জন্য ডেথ বোলিং সেটআপে অনেক পরিবর্তন এসেছে। সম্ভবত ম্যাচের আগেই পরিকল্পনা করা হয়েছিল যে মোস্তাফিজ চার ওভার বল করবেন কিনা। দর্শক, এবারের IPL এ মোস্তাফিজের বোলিং আপনার কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।